বাহ, এই দেখুন, এই দেখুন বিস্কুট কিরকম ক্যাচ লুপে নিচ্ছে দেখুন। ডাক্তারবাবু কোথায়? এই দেখুন কিরকম ভাবে মাটি খুঁড়ছে খালি। এই দেখুন ভীষণ খুবই খারাপ, ঠান্ডা লেগে রাতের খাবার চলছে। প্রচন্ড সরু রাস্তা এবং ভয়ানক রাস্তা দিয়ে এখন ডাক্তারবাবু গাড়িটাকে বের করছে। আর এই হচ্ছে সিঙ্গার। হ্যালো বন্ধুরা, welcome জানাই পলাশবার ব্লগে। তো আজকে যাচ্ছি মেদিনীপুরে এইটাই হরিনাম টিমের সাথে। তো এমনি আজকে রাস পূর্ণিমা শুরুর দিন, তো রাস পূর্ণিমার দিন হরিনামের জায়গায় যাব। তো আমার সাথে একটি টিম যাবে। এই দেখুন এখানে আমার গাড়িটা দাঁড়িয়ে আছে, আমি অপেক্ষা করছি টিম উঠবে, উঠে চলে যাব হরিনামের জায়গায়। তো ওয়েট করছি আবার সেই বন্ধুর সাথে দেখা। এই দেখুন ডাক্তারবাবু চলে এসেছে, যে গিয়েছিল গয়ায়, এই গাড়িটা যাবে তো। এখন ডাক্তারবাবু গাড়িটাকে বের করছে, এই দেখুন। তো আমাদের টিম সব চলে এসেছে। এই দেখুন, এই হচ্ছে ম্যাডাম মালকিন, আর এই হচ্ছে সিঙ্গার, ইনিও সিঙ্গার হরে কৃষ্ণ। এগুলো হচ্ছে কি দুয়ার কি? আচ্ছা, এরা হচ্ছে নৃত্য করার লোক, দুয়ার কি। তো যাবো আমরা অনেক দূর। প্রপার হচ্ছে এই রোড কন্ডিশন। হরিবল হরিবল। এই দেখুন হরিনামের দলের ব্যানার মারা হয়ে গেছে। তো ফাইনালি আমাদের গাড়ি লোড হয়ে গেছে। ড্রাইভিং সিটে আমি, এখানে আছে ম্যাডাম, উনিও হরিনাম করবেন। আর পেছনে হচ্ছে ম্যাডাম, ইনিও হরিনাম করবেন, মানে ওনার মেয়ে। ওটা হচ্ছে ছেলে, আর এটা হচ্ছে দুয়ারকি, আর এই হচ্ছে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আমাদের সামনে দেখুন একটি গাড়ি আছে, আর পেছনে আমার। ফাইনালি আমরা বেরিয়েছি বিবিরহাটের কাছে এসে আমাদের ডাক্তারবাবুর গাড়িটা একটু কাজ হচ্ছে।
Of the J B G Kolkata World ten K on November twenty-fourth.
এখন আমরা দ্বিতীয় হুগলি সেতু উঠছি, হচ্ছে তার দৃশ্য। তো কিছুদিন আগে আর কি এই দ্বিতীয় হুগলি সেতুর কাজ চলছিল। তো দেখুন সারে সারে গাড়িগুলো কত সুন্দরভাবে যাচ্ছে। দূর থেকে দেখতে তারের দোলনার মতো মনে হয়, তাই আমি একটু রসিকতা করে তারের দোলনা বললাম। তো এই হলো, এই দেখুন welcome জানাচ্ছে দ্বিতীয় হুগলি সেতুর ওপরে। সাঁতরাগাছি ব্রিজে ওঠার আগে প্রচন্ড জ্যাম, এখানে রোডে কাজ হচ্ছে, যার জন্য কিন্তু রাস্তা জ্যাম হয়ে আছে। এটা হচ্ছে সাঁতরাগাছি ব্রিজ পেরিয়েই এই হচ্ছে কন্ডিশন। এখন চলে এলাম ধুলাগড় টোল প্লাজা। এই হচ্ছে তার দৃশ্য, এই দেখুন। তো ফাইনালি চলে এসেছি কোলাঘাট। গাড়িটাকে এখানে দাঁড় করিয়েছি। আমাদের সেকেন্ড গাড়িটা মানে ডাক্তারদের গাড়িটা আসছে, তার জন্য ওয়েট করছি।
কোলাঘাটে একটা ধাবাতে একটু ওয়েট টোয়েট করছি আর কি, গাড়িটা একটু রেস্ট নেবে। এই দেখুন আমাদের সব টিমেরা এখানে রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার ওই ধাবা থেকে চা খাচ্ছি আমাদের টিমরা। এই দেখুন টি ব্রেক কমপ্লিট। দীঘা যেতে হয় তো আস্তে আস্তে আমরা আগিয়ে চলেছি, এইটা দিয়ে ঢুকে যাই। প্রচণ্ড সরু রাস্তা এবং ভয়ানক রাস্তা দিয়ে অবশেষে আমরা কিন্তু স্পটে এসে পৌঁছালাম। এই দেখুন ফিল্ডের অবস্থা, তো সাজানো গোছানো খুব সুন্দর হয়েছে। এখানে দেখুন জোর কদমে কিন্তু রান্নার অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, আর গাড়িটা এখানে পার্ক করা হয়। তো জোর কদমে কিন্তু রান্না বাড়া হচ্ছে। ফার্স্ট নাইটের হরিনাম পালা শেষ, এখন খেতে বসে গেছি। ডাল আলু ভাজা। হুম তো এইরকম আমাদের টিমরা সব এদিকে বসে গেছে। এই হচ্ছে প্রপার দৃশ্য। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন গাড়িতেই শুয়ে পড়েছি। এই দেখুন। গুড মর্নিং বন্ধুরা, তো সকাল হয়ে গেছে। দেখুন সারা রাত কিন্তু এইভাবেই গাড়িতে শুয়েছিলাম। তো সারা রাত কিন্তু কৃষ্ণ নাম চলছে। আর বাইরে দেখুন পরিবেশটা এরকম, এই সাইডের দিকে ধান গাছ টাছ আছে আর কি। এই দেখুন এই হচ্ছে পরিবেশ। তো ফাইনালি আমরা বেরিয়েছি রাস্তা দেখতে। তো কালকের এই রাস্তা দিয়ে, এই সাইডে রাস্তা দিয়ে এসেছি, এত সরু রাস্তা, মানে গাড়িটা দু দুবার সাইডে নেমে গিয়েছিল। সকালবেলা দন্তমঞ্জন করতে হবে, মানে গ্রামের হচ্ছে ভেষজ ট্রিটমেন্ট। এই দেখুন নিমের দাঁতন, নিম গাছ। তো চলুন নিমের দাঁতন পেরে নেবো। লাগাকে লাগাকে বাবু এই ডাক্তারবাবু, এই দেখুন নিম গাছের দাঁতন ডাক্তারবাবু পেড়ে দিয়েছে। তো ভেষজ ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, দাঁতের জন্য খুব ভালো। তো ফুলের গাছ, শুনুন এগিয়ে যাই। তো এই হচ্ছে একটা বিশাল বড় ষণ্ড, মানে ষাঁড়। দেখে দেখে ভয় পাচ্ছি রীতিমতো, মাটি ফাটি খুলছে। এই দেখুন, এই দেখুন, মানে মনে হচ্ছে খুব দুরন্ত ষাঁড়। এই যদি তাড়া করে তো অবস্থা খারাপ হয়ে যাবে। দেখছেন শিংগুলো কত বড় বড়। এই দেখুন কিরকম ভাবে মাটি খুঁড়ছে খালি, এই দেখুন, দেখছেন, এই দেখুন। ও মাই গড, ষাঁড়টা যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে বলে আমাদের দুটো মেম্বার, এই দেখুন ওই মেম্বারটা কোথায় নেমে গেছে, আর ডাক্তারবাবু কোথায়। ষাঁড়, এই দেখুন ষাঁড় আসছে। তো এই দেখে এখন আমাদের শুধু ভয়, কে এসে যদি গুতিয়ে দেয়। এখানে একটা বাড়ি দেখতে পেয়েছি, এইরকম খড়ের চাল। এটা কিন্তু মানে গ্রামের দিকে বহু বছর আগে দেখা যেত, দোতলা বাড়ি। আবার এই দেখুন মাটির বাড়ি, খড়ের চাল। তো এই দৃশ্য কিন্তু প্রায় আজ থেকে পনেরো কুড়ি বছর আগে গ্রামীণ পরিবেশে দেখা যেত। ফুল গ্রামের পরিবেশে সুন্দর হয়ে আছে। ওয়াও, এই দেখুন, এই দেখুন বিস্কুট কিরকম ক্যাচ লুপে নিচ্ছে দেখুন। ওয়াও, এই দেখুন কুকুরের এত, এই দেখুন একে কিন্তু ক্রিকেট ক্রিকেটের টিমে লাগাতে হবে, ক্যাচ লুপে খাচ্ছে। তো এইরকম মজাদার দৃশ্য, এই দেখুন। বাহ, রাস্তার পাশে দেখুন পোলট্রি ফার্ম, আর পাশ দিয়ে আছে কিন্তু ফিশারি আছে। এই সাইড দিয়ে সব বিভিন্ন ধরনের ফিশারিগুলো আছে। এখানে কি লাইট জ্বালিয়ে রাখে। এক ঢিলে দুই পাখি মারা কাকে বলে দেখুন। ওপরে দেখুন পোলট্রি ফার্ম, আর নিচে দেখুন ফিশারি। মানে পোলট্রি যে খাবারটা খাবে, খেয়ে যে মলত্যাগ করবে, সেই মলটাই হচ্ছে আবার মাছের খাবার হয়ে যাবে। এখন আমরা আছি মেদিনীপুর এরিয়ায় বার কোসারিয়া নামক গ্রামে আর কি। তো এখানেই কীর্তন ছিল আর কি, আজকেরও আছে। কালকে একটা টিম হয়েছে, তার কিছু ঝলক আপনারা দেখেছেন। তো আজকেরও যে টিমটা উঠবে তারও ঝলক দেখাবো। সকালে টিবেক। তো এখন আমাদের টিফিন হচ্ছে সকালবেলার। এই দেখুন চামচে করে মুড়ি, আর এসে যাবে চানাচুর।
ও খাওয়া দাওয়া জব্বর হলো। শেষ পাতে হচ্ছে পায়েস চাটনি বারকোসারিয়া গ্রামে। চলুন খেয়ে নেওয়া যাক। একটু ভুল হয়ে গেছে, শেষ পাতে আবার রসগোল্লাও আছে, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে এই দেখুন আমরা সব শুয়ে আছি।
শোনত গোপী ভৈরবী, শোনত গোপী ভৈরবী, মনহি মনহি আপনার সপিরে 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 সপিরে। যাহি বলত তাহি চলত, যাহি বলত তাহি চলত, যাহি বলত তাহি চলত, যাহি বলত তাহি চলত। ললনি রে মুরলি তো ভালো ললনি রে। একবার হরি বলে ভাই, বড় ফুল বাতাসা প্রাণে ভরে কৃষ্ণ প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল। রাধা গোবিন্দের চরণ স্মরণ করে হরি বল হরি বল। সকল ভক্তগণের চরণ স্মরণ করে হরি বল।
প্রোগ্রাম কমপ্লিট, রাতের খাবার চলছে, খিচুড়ি প্রসাদি। তো আমাদের টিম সব এই দেখুন ওইদিকে বসেছে, আর এইদিকে কিছুটা টিম আছে। খাওয়া দাওয়া করব, গাড়িতে ব্যাগপত্র লোড করব, করে চেষ্টা করব ভাগনার ফালতু চা খাওয়ার, দেখা যাক। তো করে বাড়ির দিকে যাব। তো ঘড়ির কাঁটায় বাজে রাত্রি এগারোটা চুয়ান্ন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর গাড়িটা কুয়াশা কীভাবে পড়েছে দেখুন, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই দেখুন গ্লাস ট্লাসগুলো দেখছেন কিভাবে কুয়াশা পড়েছে, ছাদে টাদে পুরো কুয়াশা পড়ে আছে। তো সাবধানে গাড়ি চালাতে হবে। ইঁদুরে ব্যাক লাইটটা কেটে দিয়েছে, যার জন্য আরও সাবধানতার সাথে রাত্রে যেতে হবে, হাইওয়ের উপর দিয়ে যেতে হবে। তো ড্রেসটা একটু এরকম হয়ে গেছে, কি করবো, ঠান্ডা লাগছে, আগে নিজে বাঁচি। ফাইনালি গাড়িতে উঠে পড়েছি, আবার স্টার্ট দেবো আর বেরিয়ে যাব।
জোর লাগাচ্ছে, একসঙ্গে একসাথে।
তো বন্ধুরা এখন আমরা কোলাঘাটে চলে এসেছি। তো গাড়ি কি বিপদের মধ্যে আজকের দিনটা গেল, মানে পুরো গাড়ি পাল্টি খেয়ে যেত। তো সেইরকম পজিশান থেকে গাড়িটার একটু দৃশ্য, মানে যদিও ওই পজিশানে মাথার কারোর ঠিক থাকে না, তবু কিছুটা দৃশ্য আপনাদের দেখালাম যে কতজন মিলে গাড়িটাকে চাকিয়ে যাই হোক মানে ভালোভাবে বাড়িতে পৌঁছাতে পারছি, এটাই ভাগ্য ভালো। তো কোলাঘাটে একটা দোকানে আমরা এখন চাটা খাবো, এখানে একটু রেস্ট ফেস্ট নিচ্ছি, নিয়ে একদম টোটাল বাড়ি চলে যাব। তো এই যে টোটাল ভিডিও সেটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি কথা বলবো না, আজকের মতো বাই বাই।